আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিনের মতো আরেকটা ছোট্ট ব্লগ নিয়ে হাজির হলাম। তো আজকের ব্লগটা শুরু করতেছি আমি একদিন পর। তো একদিন পর শুরু করতেছি। আমি মানি প্ল্যান্টের গাছটা এখানে দেখতেছি, আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। মাশাল্লাহ মাশাল্লাহ, আমি প্রতিদিনই এটা দেখি, তো এই জন্য আজকেও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অনেক সুন্দর হয়েছে, নিচে একদম চলে গেছে নিচ পর্যন্ত এই যে। তো এই তো এখন আমি আয়নের স্কুল থেকে চলে আসছি। আয়নের স্কুল থেকে এসে ভিডিওটা শুরু করছি। তো আয়নের স্কুল থেকে এসে ভিডিওটা শুরু করছি বললাম, প্রচণ্ড গরম, এত গরম যা বলার মতো না। তো এজন্য আমরা এখন দুই মা ছেলে খাবো একটু ট্যাং। বুড়া ট্যাং খাবে, বুড়ার সাথে আমিও খাবো। আমি কিন্তু এগুলো খাই না, ইদানিং খাচ্ছি দুই একদিন থেকে, কারণ বাইরে থেকে আসলে না একদম গলাটা মনে হয় কাঠ হয়ে যায় শুকায়। তো ঘরে আবার পনেরো থেকে বিশ মিনিট একটু রেস্ট নিলে ঠান্ডা। আমার বাসাটা আল্লাহর রহমতে অনেক ঠান্ডা, এত ঠান্ডা কেউ বিশ্বাস করবে না যে গরমেও ঠান্ডা। দক্ষিণ সাইড তো প্রচণ্ড বাতাস। তো আপনাদের সঙ্গে এখন শেয়ার করব বাইরে রোদ কীরকম উঠছে আর বাতাস কীরকম। তাই তো দুই মা ছেলের ট্যাং হয়ে গেছে, আমরা এখন খেয়ে নেব। বারান্দা থেকে আমি আকাশটা দেখতেছি আজকে অনেক সুন্দর, কিন্তু এত পরিমাণ রোদ যা বলার মতো না। আর বাতাসের সাথে খুব সুন্দর বাতাস। ঘরের মধ্যে এতটা গরম না, কিন্তু বাইরে প্রচণ্ড গরম আজকে। রোদ, রোদের তীব্রতা কি আজকে। তো আমি এখানে বারান্দায় বসে আছি, খুব সুন্দর বাতাস না, অনেক সুন্দর বাতাস। তো আয়ান খেলতেছে, আমি এখন বসাবো রান্না। এখন রান্না কি করব সেটাই বুঝতেছি না, কারণ আমাদের এই দিকে দুই দিন থেকে কোনো পানি নেই, মানে মাটির নিচে পানি নেই। অতিরিক্ত গরম পড়ার কারণে নাকি পানির স্তর একদম নিচে নেমে গেছে। তো টানা মেশিন দিয়েও উঠতেছে না পানি, এরকম অবস্থা। গতকাল একদম ভয়ানক অবস্থা ছিল, এক ফোঁটা পানি ছিল না। পরে সন্ধ্যার দিকে একটু পেয়েছি, ওর ভাত রান্না করে নিয়েছি, কিন্তু গতকাল কোনো তরকারি রান্না করতে পারিনি। পরশু দিনের যে তরকারি ছিল, চিকেন ছিল আর সবজি টবজি ছিল, ওগুলো দিয়ে কালকে সারাদিন চালিয়েছি। আজকে এখন কি করব বুঝতেছি না। তো পানি না থাকলে কি করব? নিচে কেয়ারটেকারকে বললাম, বলতেছে ম্যাডাম পানি তো আসতেছে না, যে একটু পানি ট্যাঙ্কিতে উঠেছে ওটাও একদম কাদা পানি। তো কখনো এরকম হয় নাই আমার লাইফে, ফার্স্ট এই বিপদে পড়লাম আর কি। এখন রান্না কি করব বুঝতেছি না, পানি আসতেছে টিপ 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 করে, তো অল্পের মধ্যে কোনো কিছু রান্না করতে হবে, খেয়ে বাঁচতে হবে তো, তাই না বলেন?
তো দেখা যাক কি করা যায়। করেছি, পেয়েছি কয়েকটা বেগুন আর পেয়েছি কাঁকরোল, দেখি এগুলো দিয়ে কি করা যায়। তো এই তো কয়েকটা পেয়েছি বেগুন, বেগুন ভাবছি ভর্তা করব, অল্পতে হয়ে যাবে, পানি বেশি লাগবে না। আর এখানে কাঁকরোল পেয়েছি, কাঁকরোলটাও দেখি ভর্তা করতে পারি। তো এই তো এগুলো এখন কেটে নেব, নিয়ে জলদি বসাই দেবো। গ্যাস মনে হয় চলে আসছে, অনেক মানে কি বলবো মহা বিপদে পড়ে গেছি। বেগুনটা বসিয়ে দিয়েছি আর বেগুনটা ছোট ছোট পিস করে নিয়েছি। তো ভালো করে এটা পরিষ্কার করে নিয়েছি, কারণ গতকালকে পাঁচটায় যখন একটু পানি পেয়েছিলাম পাঁচটার দিকে, তখন আমি পাঁচ লিটারের বোতল কয়েকটায় ভরে রাখছিলাম। তো ওইটুক পানি দিয়ে বেশি কিছু রান্না করা যাবে না, টুকিটাকি যা যাবে তাই রান্না করব। এটা সেদ্ধ হতে হতে আমি কাঁকরোলটা ইয়ে করে নেব, কেটে নেব। হয়ে গেছে সেদ্ধ। আমি এটায় লবণ দিয়েছি, শুকনা মরিচ দিয়েছি, এখন একটু তেল দেব। তো শব্দ আসতেছে সাইড থেকে, কিছু মনে করবেন না, পাশের বাসা থেকে। আর এটাকে এখন ভালো করে মেখে নেব, গরম ভাতের সাথে জমে যাবে। আর এখন আমি ভাজিটা বসিয়ে দেব। তো এই তো এটাকে মেখে নিলাম, এখন আমি ভাজিটা বসিয়ে দেব। বেগুনের ভর্তা আমার রেডি। ওই যে ব্যাচেলার ভাইদের মতো আজকে আমাদের খেতে হবে এটাই। তো আমি কাঁকরোলটা কেটে নিয়েছি, আর কাঁকরোলের সাথে এখানে কয়েকটা পটলও আছে, পটলও কেটে নিয়েছি। এখন ভালো করে ধুয়ে এটাকে আমি ভেজে নেব, ভাজি করব আর কি। তো এই তো হয়ে গেছে অনেকগুলো, ভাজিটা হয়ে আসছে। এখন ঝোলটা একটু টেনে টেনে নামিয়ে নেব। আর হলো এখন বসাবো মাংস। তো মাংস তো না, কি বলবো, ভাগ্য যখন খারাপ হয় সব দিক দিয়ে খারাপ হয়। ভাবছিলাম একবারে বেশি করে একটু মাংস রান্না করে রেখে দেব, তো আর হলো না। মাংসর যে টোপলাটা বের করছি করছি ম্যাক্সিমাম টোপ ইয়াই হলো, মাংসতে হলো চর্বি। তো ওটা একটু ভাজা ভাজা করবো আর কি বাচ্চাদের জন্য। কি করব এই মুহূর্তে আর কোনো মাংসের পোটলা বের করে ভেজানো সম্ভব না, তো যা বের করছি ওটাই হয়ে হবে আর কি। এই তো ভাজিটা হয়ে গেছে, এখন মাংস বসাই দেব। আমি মাংসটা একদম ভাজা ভাজা করে নেব। মাংস তো না, চর্বি, এক দুই পিস মাংস আছে শুধু। তো এটা ভালো করে একদম ভাজা ভাজা হয়ে গেলে তারপর নামিয়ে নেব, নিয়ে বাচ্চাদেরকে খেতে দেব। এটা হলো কাটা মশলা দিয়ে চর্বি ভাজা আর কি। তো আমি কাটা মশলা মানে পেঁয়াজ, আমি আস্ত পেঁয়াজটা দেবো একটু পরে, আর আস্ত রসুন কয়েক পিস দেব। দিয়ে এটাকে আমি ভালো করে একদম আদা দেবো আস্ত, দিয়ে আরেকটু ইয়ে করে নেব, ভাজা ভাজা করে নেব। এখন আমি দেইনি ওগুলো, কারণ একটু পরে দিলে না ফ্লেভারটা খুব সুন্দর আসে। তো কাটা মশলা দিয়ে চর্বি ভাজা এরকম কে কে খেয়েছেন কমেন্টে জানাবেন।
এই তো বন্ধুরা, মাংসটার তেলটা একদম ওপরে উঠে আসছে। ওই চর্বি ছিল, চর্বি থেকে প্রচুর তেল বেরিয়েছে। তো এর জন্যই কাটা মশলাটা দেবো এখন। এখানে আমি নিয়েছি আদা কুচি করে নিয়েছি, আর পেঁয়াজ স্লাইস করে নিয়েছি, তারপর রসুন, দেশি আস্ত রসুনটা কোয়াগুলো একদম আস্ত দিয়ে দিয়েছি। তো এটা এখন ভালো করে আমি আরও বিশ মিনিটের মতো ভেজে নেব সব মশলাগুলো দিয়ে, তারপর আমি নামিয়ে নেব। সুন্দরভাবে হয়ে গেছে, এখন নামিয়ে নেব, নিয়ে বাচ্চাদেরকে খেতে দেব। এই তো অবশেষে রান্না হয়ে গেছে। এখানে সাদা ভাত প্রতিদিনের মতো, আর এখানে এই যে কাটা মশলা দিয়ে চর্বি আর মাংস ভাজা করে নিয়েছি আর কি। এভাবে একবার খেয়ে দেখবেন দারুণ লাগে। এই মাংসটা খেতে কেমন লাগে বলি, আগে যে গ্রামে হোক বা শহরে হোক আমাদের মা চাচিরা অনেক দিন ধরে দুই তিন দিন মাংস জাল দিয়ে রেখে রেখে যে খায়, সেরকম ফ্লেভারটা আসে এটাই, এই মাংসটায় কাটা মশলা দিয়ে রান্না করলে। তো দারুণ হয়েছে খেতে, আমি এক টুকরা খেয়ে দেখেছি। আর এখানে হলো এই যে মজাদার বেগুন ভর্তাটা, এখানে হলো পটল আর কাঁকরোল ভাজি। তো আজকে আমাদের এই যে বললাম ব্যাচেলার ব্যাচেলার ভাইদের মতো আমাদের আজকে খাবার পানি না থাকার কারণে। আরেকটা কথা অবশ্যই বাচ্চাদেরকে শেখাবেন, পানি যেন অপচয় না করে। আমি আমার বাচ্চাদেরকে সবসময় শিখাই। তো আয়ান যদি ট্যাপ ছেড়ে দেয়, দিয়ে হাত ধোয়, হাত যখন সাবান লাগাবে হাতের মধ্যে তখন ট্যাপটা আবার বন্ধ করে দেবে, দিয়ে আবার হাতটা ধু ইয়ে করে ভালো করে ম্যাসেজ করে হাতটা আবার ট্যাপ ছেড়ে দিয়ে হাতটা ধুয়ে নেয়। তো এই যে পানি আজকে আমাদের নাই, দুই দিন থেকে অনেক কষ্ট হচ্ছে। আসলেই পানির অপর নাম জীবন, যে আজকে ভালোভাবে বুঝতেছি, এর আগে আমার কখনো পানির জন্য কষ্ট হয়নি। তো বাচ্চাদেরকে ছোটোবেলা থেকে শিখাবেন অপচয় যেন না করে। আমি আমার বাচ্চাদেরকে সেই শিক্ষাটা দেওয়ার চেষ্টা করি, জানি না ওরা কতটুকু শেখে। তো এই তো এখন আমরা খাবারটা খেয়ে নেব, আল্লাহ যা রিজিকে রাখছে আলহামদুলিল্লাহ। তো এই তো এখন খাবো, খাবার পর আবারও আসতেছি। এই তো খাওয়া দাওয়া শেষ করে দেড় ঘন্টার মতো রেস্ট নিয়েছি আমি। আয়ান ঘুমিয়েছে, ওর সঙ্গে আমিও ঘুমিয়েছি। তারপর অর্ণাকে নিয়ে আসছি, নিয়ে আসার পর ছাদ থেকে কাপড় নিয়ে আসছি, টুকিটাকি যা কাজ ছিল করে নিলাম। পানি আসছে একটু একটু করে পড়তেছে, টিপ টিপ করে মানে আসছে একটু, তো পানি এখন ভরে রাখতে হবে আর কি। আর এখন এই আজকে আমাদের দুপুরের খাবারটা একটু দেরিতে খাওয়া হয়ে গেছে, এজন্য ওরা বলতেছে আর কিছু খাবে না। তো মশলা চা করেছি, বিস্কিট এখানে, এটা আমার পছন্দের বিস্কিট, এটা দারুণ লাগে খেতে, এটা ততটা চিনি নেই কিন্তু। আর এখানে একটু নিয়েছি চানাচুর, তো এগুলোই খাবো। প্রচণ্ড গরম, কিছু খেতে ইচ্ছা করতেছে না, এগুলোই খেয়ে নেবো আজকে নাস্তা বিকেলে। আর প্রতিদিনের মতো যা বলি, আমার এই ভিডিওটা, ছোট্ট ভিডিওটা যদি দেখতে দেখতে কোনো বন্ধুর ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, Oarna's Mom-এর সঙ্গে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সকল বন্ধুদের জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া করি। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থ থাকি। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।